গেছিলাম বাজারে মাছ আনতে, তো এই যে নিয়ে চলে এসেছি দুই রকমের মাছ, কারণ আমাদের যাওয়া আসা হয় না মাছ আনতে এখন বেশি একটা, একা একা না আমার যেতে ভালো লাগে না। তো কি মাছ এনেছি চলো খুলে দেখাই। এই দেখো, এইটা যে কি মাছ, ট্যাংরা মাছ, আর এর মধ্যে আছে ভোলা মাছটা কেটে দেয়নি, কাটতে হবে এখন আমার। চলো কেটে নিই। তো এই যে দুই রকমের মাছ এনেছি, সমস্ত তো রানবো না, কারণ আমরা আমি আর তোমাদের দাদাভাই দুইজনেই তো খাই, মাম্মাম তো অত খায় না এই মাছ। এই মাছটা মাম্মাম খাবে, এই জন্য নিয়ে এসেছি। তো এখান থেকে অর্ধেক রেখে দেবো, এখন কেটে নিই চলো।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে মাছ নিয়ে চলেই এসেছি, তোমাদের তো প্রথমে দেখিয়েই দিলাম। এখন আমি মাছগুলো কাটতে বসেছি। তো এই যে এক এক করে মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। তো চলো আগে কেটে নিই, তারপরে ধুয়ে টুয়ে আবার দেখা হচ্ছে।
তো এই যে সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে, কেটে আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো দেখো, আর এখানকার শিলনোড়াগুলো পুরো কালো হয়, আমি এটা শিলে বাটতে বাটতে এরকম হয়েছে এখন।
এখন আমি সর্ষে আর কাঁচা লঙ্কা দেখতেই পেলে আমি বেটে নিচ্ছি, কারণ কি ভোলা মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। ভোলা মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করতে কিন্তু মানে খেতে খুব ভালো লাগে রান্না, তো তাই জন্য ভাবছি এটাই রান্না করব, আর ওই মাছগুলো পরেই করব। তো চলো মাছগুলো এখন পুরো।
তো এই যে সব মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে হালকা হালকা করে ভেজে নেব, কালকের জন্য রাখবো, যার জন্য একবারেই ভেজে নেব। এখানে তেল দিয়ে দিয়েছি আমি কড়াইতে, তেলটা একটু গরম হোক, এই মাছগুলো ভেজে নেব। তো এই মাছগুলো ফাটে অনেক। তো এই যে আর এই কটা রান্না করব এখন, তার জন্য আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন এই মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো, হালকা হালকা ভাজবো, বেশি ভাজবো না।
তো এখন এই যে এই সর্ষে বাটা, সর্ষে বাটার মধ্যে আমি লবণ আর কিছুটা হলুদ দিয়ে জল দিয়ে গুলিয়ে নেব, তারপরেই কড়াইতে দিয়ে দেব। ডাইরেক্ট সর্ষে দিয়ে ভাজবো না, কারণ সর্ষে দিয়ে ভাজলে সর্ষেটা তিতো লাগবে, মাছটা খেতেও তিতো লাগবে, যার জন্য সর্ষে দিয়ে ভাজবো না। এই জলটাই দিয়ে দেব, লবণ হলুদ আর সর্ষের দিয়ে। এর মধ্যে লঙ্কা বাটাও আছে দেখলেই তো। তো এটাই দেবো আমি তরকারিতে।
আমি কিন্তু কোনো মাছ তরকারিতে মানে সর্ষে বাটা করে রান্না করলে এইভাবেই রান্না করি। তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করো। দেখো ওই মাছ রান্না করতে করতে আবার আমার মামা শ্বশুর এসে দিয়ে গেছিলো এই ছোটো মাছগুলো রান্না করে দেওয়ার জন্য। তো এখন অলরেডি অনেক বেজে গেছে। তারপর ওই যে ছোটো মাছগুলো কেটে নিলাম আমি ঝটপট করে। আমার ওই রান্নাগুলো তো হয়েই গেছিলো। তো এখন আমি এই মাছগুলো রান্না করব। তো আগে মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব, আর তার মধ্যেই আমি মাম্মামকেও স্নান করাবো, যার জন্য আমি গরম জল দিয়ে দিয়েছি। ওকেও গরম জল করেই তারপর স্নান করাই, কারণ এখানে তো অনেক ঠান্ডা, তাই অল্প অল্প স্নান করাই। আর এখানে আগে মাছগুলো ভেজে নিই, চলো। তো এই যে তারপরে আর ভিডিওটা শেয়ার করা হয়নি, রান্না করতে করতে অনেক টাইম হয়ে গেছিলো, অনেক বেজে গেছিলো এই জন্য। তো ডাইরেক্ট এবার খেতে চলে এসেছি আমরা, তাই ভাবলাম এখন একটু শেয়ার করা যাক। এই যে এখানে ফুলকপি আলু ভাজা করেছি, আর এখানে দেখলামই তো মাছ সর্ষে সর্ষে দিয়ে ভোলা মাছ, আর এখানে ছোট মাছ রান্না করেছি। তো এই যে মামার জন্য সব তুলে রেখেছি, রেখে আমরা খেতে বসছি এখন, কারণ মামাকে দিতে গেছিলাম, উনি নেই যেহেতু, তাই জন্য আমরা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবে। আর তোমাদের দাদাভাই গেছিলো ওষুধ আনতে, ওষুধ আনতে গিয়ে আমাদের জন্য নিয়ে এসেছিলো সিঙ্গারা। আমরা সিঙ্গারা খেতে খুব ভালোবাসি, তাই মাম্মার আর আমি আমার জন্য সিঙ্গারা এনেছে। এখন আমরা সিঙ্গারা খাবো। আর এখানে অনেক দিন না আমাদের লাইভ করা হয় না ফেসবুক পেজে, তাই একটু লাইভ করছিলাম। আর সত্যি কথা বলতে তোমরা কেউ জয়েন্টও করো না, একটু আমরা লাইভে আসলে একটু তোমরাও জয়েন্ট করো, তাহলে আরও ভালো লাগে অনেক সময় লাইভে থাকতে। অনেকে জয়েন্ট করে না বলে এতক্ষণ থাকতে ইচ্ছা করে না। যাই হোক, অনেকদিন লাইভ করা হয় না, বারবার নোটিফিকেশান আসছিলো, তাই জন্য আমরা লাইভে জয়েন করেছিলাম। চলো লাইভ করতে করতে আমরা একটু সিঙ্গারাগুলো খেয়ে নিই। তোমাদের যেটা দেখাচ্ছিলাম, এখানে দেখো সিঙ্গারার সঙ্গে যে চাটনির এই প্যাকেটগুলো কি সুন্দর করা আছে, যেগুলো এক সপ্তাহ থাকলেও কোনো কিছু হবে না, মানে নষ্ট হবে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে সত্যি।
খুব সুন্দর বানাইছো, সুন্দর বানাইছো,
হ্যাঁ, কেমন হয়েছে সিঙ্গারাটা বলো?
খুব সুন্দর।
সত্যি বলছো?
হুম,
এই যে দোকানগুলোর থেকে আনো ওর থেকে তো ভালো?
খুব সুন্দর।
সত্যি?
খেয়ে দেখো একটু, তুমি কোনটা খাবে?
হ্যাঁ, খাবার
কি খাচ্ছ তুমি? কি খাবার?
একটা কুক করে একটা কেক
এটা কি? এটা কি?
খাবার মুটুলু পাতুলু মুটুলু পাতলো।
কি মোটুলু পাতলু, তাই
আউ মামা মামা ছেড়ে দাও এটা।
ছিঁড়ে দিয়েছি তো ছিঁড়ে। এটা ভালো লাগে তোমার খেতে? নাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা খেতে ভালো লাগে?
মামা
আর এটা খাও আগে, এটা খেলে পেট ভরবে তোমার। এটা খাবা, তারপর এটা খাও।
মামি কে পাশে হুম
এটা এটা বেঁধেছে, এটা স্টার,
ইটার
স্টার বেঁধেছে তোমার।
আমাদের বেঁধেছে।
হুম, এখানে রেখে দিই, ঠিক আছে?
হুম
এটা ভালো লাগছে মোটু পাতলু রিংস
হুম হুম
ভালো লাগছে?
হুম
সবাইকে বলে দাও খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
অবশেষে চলে এসেছি আমি রুটি বানাতে রাত্রের। তো এই যে কটা বানিয়েও ফেলেছি, এখানে বেলে রেখেছি, আর এই একটা আছে এখন দিয়েছি তাওয়াতে।
তো যাই হোক, আজকে রুটি ভাজতে ভাজতে আমি ব্লগটা শেষ করছি। আজকে ছোট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট।